গুড মর্নিং, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে মার্চ মাসের চার তারিখ, আর আজকে হচ্ছে সোমবার। আর মেঘলা আকাশ, কেমন দেখেন মেঘ হয়ে গেছে পুরো, মনে হচ্ছে বৃষ্টি হবে। পাঁচটার সময় উঠেছিলাম, তখন দেখে বৃষ্টি হচ্ছিল। এই যে সকাল তাড়াতাড়ি উঠে এই পাটকাঠিগুলো তোলা হয়েছে এখানে। আর ওখানে আমি মশাল দিয়েছিলাম, ওই যে এই মশালগুলো ঢাকা হয়েছে। এই যে দাদা এসছে, দাদা কি কাজ করছে ধান খেতে। আর এই যে এগুলো সর্ষে ঝাড়া হয়েছে, এগুলো এখনও পুড়িয়ে দেওয়া হয়নি, রেখে দেওয়া হয়েছে গরু সাজাল দেওয়ার জন্য। আরে বাবা, সকাল সকাল দাদা যে বললেন, বললো যে আজকে আপনি কাজে আসবেন না, আজকে আপনার ছুটি।
আর একটা ঘাস তো ওই দেখলাম তো চালাকি গাছ এর মধ্যে এবার এবার ধরাও যাবে না, ঠিক আছে?
ও দা বললো আপনার ছুটি, তার ডেকে নিয়ে আসলো নাকি?
না, ছুটি আর হইলো না আজকে।
কেন?
ছুটি হইলো তো ওই ওই পাশে কোন জায়গায় একটা বড় ঝাড়,
এইবার ধান গাছগুলো সুন্দর লাগছে।
ওই
ওই পাশের ধানগুলোও এরকম হয়েছে, ও পাশের ধানগুলোও এরকম হয়েছে।
ওই পাশে কিরম লাল কটা হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে।
সার টার দেওয়া না তাই।
আর তো দোয়া আছে, আর কত সব দেবো।
যদি দিতে হবে না দিলে দুই তিন কেজি ইউরিয়া মারতে হবে আমাদের একমাত্র এই ন্যানো স্প্রে করতে হলে। এখন এই যে হচ্ছে
এই জাম গাছটায় ভালো জাম হয় না কেন বলেন দিনি?
বয়স হবে তারপর তো হবে,
কেন এরকম জাম গাছে জাম হয় না?
বেশি লাগবে না, দশ লিটার মতন কিনলে বুঝলে।
কচি কচি পাতা ছেড়েছে, ফাঁকা জায়গা, জাম হয়।
ছোট ছোট গাছে যাও না।
হ্যাঁ, এত বড় গাছ, ওরকম গাছে জাম হবে, জাম খেয়ে পারা যায় না। লিচু এবার আর হবে না, লিচু গাছে লিচু গাছে একদম, এ গাছে তো একদম বল নেই। এ ঘরের চালটা যাবে এবার আমে, সব এইদিকে
পাকার আগে খেয়ে নিলে আর আম হবে না,
তাই করতে হবে।
ওই জন্য এবার আর জল শুকোচ্ছে না। তারপরে কি বললো না আমি মেশিন চালাবো চান করবো।
ও কালকে কি বলছে জানেন দাদা? বলছে হ্যাঁ,
তাহলে আমার কাছে এসে ইয়েও যাবে না। তা এখন বলছে আমার অন্য কোনো জায়গায় কাজ আছে, আজকে আসবো না মিস্ত্রি।
ও ওরাও আসবে না।
হুম
বিজলি গাছে জল ঢুকবে না তো আবার শালার বিজলি গাছে জল ঢুকি কতটা বিজলি নষ্ট হয়ে গেছে আমার বাচ্চা, কতটা দিয়েছে জল?
হুম ওই তো এই পর্যন্ত।
এই পর্যন্ত থাক, এই পর্যন্ত থাক, না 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 বৃষ্টি হচ্ছে তো আগে ধরুকে ছেড়ে দাও।
মাঠের দিক থেকে ঘুরে এসে আমি চলে এসেছি রান্নাঘরে। সকালের খাবারটা বানাবো, তাই জন্য একটু ময়দা একটু তেল দিয়ে দিয়েছি, একটু চিনি দিলাম, দিয়ে একটু ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। যে একটু লুচি বানাবো আর সুজি বানাবো, তার জন্য চলে এসেছি। অনেকটা একটু দেরি হয়ে গেছে। আর এদিকে আমার গ্যাসটার সব মোছা কমপ্লিট। ওই যে পাশের বাড়ির মিঠাই ডাকছিল, তাই জন্য একটু ক্যামেরা ধরছিলাম। আর এদিকে আমি ঘি দিয়ে দিয়েছি একটু, যে সুজিটা সুজি করলে একটু ঘি দিয়ে করলে ভালো লাগে, ছেলেও খেতে ভালোবাসে, ও বাড়িতে ছিল তাই জন্য আবার একটু ঘি দিয়ে আর কি সুজিটা করেছিলাম। আর সুজিটা একটু ভেজে নিচ্ছি। আর এদিকে একটু চাও বসিয়ে দিয়েছি, যে চা খাবো। আর দুধ চা সকালে একটু খেতে ইচ্ছা করলো, তাই জন্য একটু দুধ চা বসিয়ে দিয়েছিলাম। যে সুজিটা একটু ভাজা ভাজা হচ্ছে, তারপর আমি দুধটা ঢেলে দিয়েছি। আর একটু গুড় দিয়েছি, গুড় দিলে একটু কালারটাও বেশ ভালো আসে আর খেতেও ভালো লাগে। চিনিটাও অত বেশি খাওয়াটাও ভালো না, তাই জন্য গুড় দিয়েছিলাম। আর এই যে আমার সুজিটা হয়ে গেছে, একটু শুকনো শুকনোই করেছি যেহেতু লুচি দিয়ে খাবে। আর এই যে লুচি ভাজাও হয়ে গেছে, আর ছেলেকে খেতে দিলাম। আর চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এই যে আমার বাড়ির কতগুলো ফুল উঠেছে, তুলেছি আর কি, ফুলগুলো নিয়ে পুজো দেবো বলে চলে এসেছি সকালে।
আর এই যে আমি সিংহাসনটা কিনেছি আমার ঠাকুরের, আর আমার পুজো দেওয়াও হয়ে গেছে, ঠাকুরগুলো আপনাদেরকেও একটু দর্শন করিয়ে দিলাম। আর এই কলার কাঁদিটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে কাঁঠালি কলা, পেকে এত সুন্দর কালার দেখাচ্ছে না, আর পুরো কলাটা কিছুটা পাকিনি কিন্তু সবটাই প্রায় পেকে গেছে, এই জন্য বেশ সুন্দর লাগছিল। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।